দর্শক, বার্তা 24 লাইভে আপনাদের সরাসরি যুক্ত করছি শাহবাগ মোড় থেকে। আপনাদের যদি জানিয়ে রাখতে চাই যে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের যে আজকের 13 নভেম্বর যে লকডাউন কর্মসূচি আমরা দেখছি, সেই কর্মসূচির সর্বশেষ পরিস্থিতি যদি আপনাদের জানাতে চাই যে আমরা দেখছি আজকে সারাদিন ব্যাপী আজ রাজধানী ঢাকার যে গুরুত্বপূর্ণ যেসব পয়েন্ট আছে সব পয়েন্টে আজ আইনশৃঙ্খলা বাহিনীর যে সদস্যদের উপস্থিতি সেটি কিন্তু আমরা দেখেছি। এর পাশাপাশি জানাতে চাই যে ঠিক আওয়ামী লীগের যে কর্মসূচি, লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু যে ফেসিবাদ বিরোধী যে সকল সংগঠন আছে, বিশেষ করে ছাত্র সংগঠন থেকে শুরু করে ছাত্র জনতার যে অবস্থান সেটি কিন্তু আমরা দেখেছি। তবে যদি জানিয়ে রাখতে চাই যে ঠিক এই কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু তার ঠিক দুদিন আগে থেকে কিন্তু যে আইনশৃঙ্খলা বাহিনীর যে সতর্ক অবস্থান সেটি কিন্তু আমরা দেখেছি। তবে ঠিক গত দুদিনে যে রাজধানীর বেশ কয়েকটি জায়গায় ককটেল বিস্ফোরণ এবং যে দুর্বৃত্তরা যে বেশ কয়েকটি গাড়িতে যে আগুন দেওয়ার ঘটনা সেটি কিন্তু আমরা ঘটতে দেখেছি। তবে সর্বশেষ গতকাল রাতেও কিন্তু আমরা দেখেছি যে বেশ কিছু জায়গায় যে ককটেল বিস্ফোরণের ঘটনা সেটি এবং বেশ কিছু জায়গায় যে দুর্বৃত্তকারীরা কিন্তু বেশ কিছু জায়গায় যে অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু চেষ্টা করছে। আমরা যদি আপনাদের জানিয়ে রাখতে চাই যে ঠিক মানবতাবিরোধী অপরাধের দায়ে যে শেখ হাসিনার যে রায়ের তারিখ কিন্তু আজকে ঘোষণা করা হয়েছে এবং সেটিকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের যে কর্মসূচি, লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচিকে কেন্দ্র করে আমরা দেখেছি যে পুলিশের নিরাপত্তা, যে পুরো ঢাকা শহর জুড়ে যে আইনশৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি সেটি কিন্তু আমরা দেখেছি। এবং যদি জানিয়ে রাখতে চাই যে আমরা গত দুদিনে যেমনটি দেখছিলাম যে রাজধানীর বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডের যে ঘটনা সেটি কিন্তু ঘটছে। এবং ঠিক আজকের চিত্র যদি আমরা দেখাতে চাই, আমরা পুরোটা দিন জুড়ে আজকে যেমনটি দেখেছি যে ঠিক বিগত দিনগুলোর থেকে আজকে যে সাধারণ মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু অনেকটি কম ছিল, কিন্তু এখন যেমনটি দেখানোর চেষ্টা করছি যে শাহবাগ মোড় থেকে আমরা দেখছি ঠিক এখন কিন্তু প্রায় অফিস শেষে অনেকে বাসি পেয়েছেন। তবে এখন যে কিছুটা যানবাহন থাকলেও কিন্তু আমরা ঠিক দিনের বেলা যেমনটি দেখেছি বিগত সময়গুলোর থেকে কিন্তু অনেকাংশে কম দেখেছি। এবং যেসব বাসগুলো রয়েছে, যাত্রীবাহী যেসব বাসগুলো রয়েছে, আমরা প্রতিটি যদি সেগুলোর বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই যে আমরা ঠিক সেসব বাসে কিন্তু যে খুব কম সংখ্যক যাত্রী আমরা দেখেছি। তবে ঠিক পুরোটা দিন জুড়ে ঠিক রাজধানীর বিভিন্ন জায়গা ঘুরে যেমনটি দেখা গেছে আজকের যে চিত্র, এবং আমরা দেখছি বিগত দিনগুলোর থেকে কিন্তু আজকের যে সাধারণ মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু অনেকাংশে কম ছিল, কিন্তু এখন অফিস শেষে এবং অনেকেই তার নিজ নিজ স্থানে ফিরছেন, সেটিকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখছি ঠিক আজকে সারাদিনের ন্যায় কিন্তু এখন সন্ধ্যায় একটু যে গাড়ির চাপ থাকলো, রাস্তায় যে যানবাহনের চাপ থাকলেও কিন্তু আমরা পুরোটা দিন জুড়ে যেমনটি দেখেছি যে ঠিক বিগত দিনগুলোর থেকে কিন্তু যে যানবাহনের যে চাপ সেটি কিন্তু অনেকাংশে কম ছিল। এবং আমরা দেখছি যে আমরা কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা যেমনটি বলছিল যে ঠিক গত দুদিনের যে ককটেল বিস্ফোরণ সহ যে অগ্নিকাণ্ডের যে দুর্বৃত্তরা যে বাসের যে অগ্নিকাণ্ডের ঘটনা সেটিকে কেন্দ্র করে জনসাধারণ বিশেষ করে যারা রয়েছে, তারা সাধারণ মানুষ রয়েছে, তাদের মধ্যে একরকম যে আতঙ্ক সেটি কিন্তু কাজ করছে এবং তারা যেমনটি বলছে যে পুরো রাজধানী ব্যাপী যে পুলিশ এবং প্রশাসনের পুলিশ, সেনাবাহিনী, র্যাব সহ যে প্রশাসনের যে সকল স্তরের যে নিরাপত্তা কিন্তু নিশ্চিত করা হলেও তারপরেও যে সাধারণ মানুষের যারা রয়েছে তাদের মধ্যে যে আতঙ্ক সেটি কিন্তু বিরাজ করছিল এবং আমরা দেখছি সেজন্যই অনেকে বলছে যে প্রয়োজন ছাড়া কিন্তু আজকে যে খুব কম সংখ্যক মানুষই তারা তাদের নিজ ঘর থেকে বেরিয়েছেন। এবং ঠিক যদি দেখাতে চাই আমরা দেখি যে অন্যান্য দিনগুলো ঠিক শাহবাগ মোড়ে যদি এখনকার চিত্র আপনাদের বিষয়টি জানাতে চাই, আমরা দেখি যে অন্যান্য দিনগুলো থেকে কিন্তু আজকের যে চিত্র সেটি কিন্তু আমরা দেখছি ঠিক ঢাকা শহরের যে গুরুত্বপূর্ণ ব্যস্ততম যে গুরুত্বপূর্ণ মোড়গুলো রয়েছে, বিশেষ করে শাহবাগ মোড়, পল্টন মোড় সহ শুরু করে যে বিশেষ গুরুত্বপূর্ণ যেসব মোড় আছে সেসব মোড়ের যে চিত্র যদি জানাতে চাই আমরা দেখছি সেসব মোড় কিন্তু বিগত দিনগুলো থেকে আজকের যে চিত্র অনেকাংশে কিন্তু ফাঁকা ছিল এবং এখনো কিন্তু সেরকমটি আমরা দেখতে পাচ্ছি। ঠিক দিন পেরিয়ে এখন রাত যে নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের যে আজকের যে লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে ঠিক এর দুদিন আগেই আমরা দুদিন আগে থেকে দেখেছি যে পুলিশি নিরাপত্তা ঠিক আজকেও কিন্তু একই রকম ভাবে যে পুলিশি নিরাপত্তা সেটি কিন্তু জোরদার করা হয়েছে। ঠিক দুদিন আগে আমরা যেমনটি দেখেছিলাম যে ঠিক গুরুত্বপূর্ণ যেসব পয়েন্ট রয়েছে সেসব পয়েন্টে কিন্তু যে চেকপোস্ট এবং তল্লাশি কয়েক স্তরের তল্লাশি সেটি কিন্তু আমরা দেখেছি। ঠিক গতকাল রাতেও আমরা একই রকম দৃশ্য দেখেছি যে রাজধানীর যেসব গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে এবং প্রতিটি সড়কেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। তার পাশাপাশি বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি সহ সকল স্তরের যে তল্লাশি সেটি কিন্তু পরিচালিত হয়েছে এবং যেমনটি বলা হয়েছিল যে সকল রকম সহিংসতা এড়াতে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে শক্ত অবস্থান সেটি কিন্তু তারা নিশ্চিত করবেন এবং সেটিকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখেছি। এর পাশাপাশি ফ্যাসিবাদ বিরোধী যে সকল ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দল রয়েছে তাদেরও যে অবস্থান সেটি কিন্তু আমরা দেখেছি। তবে আপনাদের জানিয়ে রাখতে চাই যে ঠিক যে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের যে আজকের কর্মসূচি, আজকের যে লকডাউন কর্মসূচি, এই কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখেছি যে গতকাল রাতে যে বেশ কিছু জায়গায় যে ককটেল বিস্ফোরণের ঘটনা সহ যে অগ্নিকাণ্ডের দুর্বৃত্তরা কিন্তু বেশ কয়েকটি জায়গায় যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এবং তার পাশাপাশি জানিয়ে চাই যে ঠিক আজকের যে চিত্র যেমনটি দেখানোর চেষ্টা করছে আপনাদের, ঠিক আমরা দিনের বেলা যেমনটি দেখছিলাম যে প্রতিটি সড়কে যে সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহনের যে উপস্থিতি সেটি কিন্তু অনেকটাই কম ছিল, কিন্তু এখন ঠিক দিন পেরে রাত প্রায় এখন আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি ঠিক এখন অফিস শেষে কিন্তু অনেকেই ঘরে ফিরছেন এবং এখন কিন্তু যে কিছুটা যে সংখ্যা বেশি থাকলেও কিন্তু আমরা পুরোটা দিন জুড়ে যেমনটি রাজধানীর বেশ কয়েকটি মোড়ে দেখেছি যে চিত্র বিগত দিনগুলো থেকে কিন্তু আজকে যে মানুষের উপস্থিতি এবং যানবাহনের যে উপস্থিতি সেটি কিন্তু অনেক অনেকাংশে কম ছিল। তবে আরেকটি বিষয় যদি জানাতে চাই, আমরা দেখছি যে সকল যে বা যাত্রীবাহী বাস চলাচল করছে সে সকল বাসের ভিতরে যে যাত্রী সংখ্যা সেটি কিন্তু অনেকটাই যে পরিমাণের থেকে অনেকাংশে কিন্তু কম ছিল। তবে যে নিরাপত্তা সেটি কিন্তু চারদিক থেকে যে নিরাপত্তা সেটি কিন্তু জোরদার করা হয়েছে। আমরা দেখছি প্রতিটি মোড় এবং প্রতিটি জায়গায় যে পুলিশের নিরাপত্তা সেটি কিন্তু নিশ্চিত করা হয়েছে। এছাড়াও আমরা দেখছি পুলিশের পাশাপাশি বিজিবি, র্যাব, যে সেনাবাহিনীর যারা সদস্যদের টহল গাড়ি সেগুলো কিন্তু আমরা দেখেছি। দর্শক, এখন আপনাদের ঠিক শাহবাগ মোড় থেকে দেখানোর চেষ্টা করছি যে শাহবাগ মোড়ের বর্তমান যে চিত্র আমরা দেখছি ঠিক এখন কিন্তু প্রায় অফিস যে শেষের যে সময়টি, এই সময়টি কেন্দ্র করে কিন্তু এখন খানিকটা যে রিক্সা থেকে শুরু করে যে যানবাহনের একটু চাপ থাকলেও কিন্তু পুরো দিনব্যাপী আমরা দেখেছি যে বিগত সময়গুলো থেকে আজকে কিন্তু যে চাপ অনেকাংশে কম। এবং যারা সাধারণ মানুষ, আমরা যেমন এর আগেও আমি বলছিলাম যে ঠিক কয়েকজনের সাথে আমরা কথা বলছি, তারা যেমনটি বলছিলেন যে ঠিক তাদের ভিতরে যে গত দুদিনের যে বিভিন্ন রকম ভাবে যে দুর্বৃত্তরা যে বাসে আগুন সহ যে ককটেল বিস্ফোরণের ঘটনা, এটিকে কেন্দ্র করে কিন্তু আজকে সাধারণ মানুষের ভিতরে যে একরকম যে আতঙ্ক সেটি কিন্তু বিরাজ করছিল এবং সেটিকে কেন্দ্র করেই তারা যেমনটি বলছে যাদের গুরুত্বপূর্ণ কাজ আছে শুধুমাত্র তারাই আজকে বাইরে বেরিয়েছেন এমনটি কিন্তু তারা বলছেন। এবং আমরা দেখছি সেটিকে কেন্দ্র করে কিন্তু আসলেই পুরো দিনব্যাপী যে পুরো দিনের যে চিত্র যদি আরেকবার জানাতে চাই যে আমরা দেখছি পুরো ঢাকা যে একই রকম চিত্র কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং যদি জানাতে চাই যে ঠিক এই শাহবাগ মোড়ের মতো যে সকল ব্যস্ততম মোড় রয়েছে প্রতিটি মোড়েই কিন্তু একই রকম চিত্র আমরা দেখতে পেয়েছি যে ঠিক সকাল থেকেই কিন্তু যে গণপরিবহন থেকে শুরু করে সাধারণ মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু অনেক কম ছিল।